তো এখন হচ্ছে আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ দুধ আমার লাগলেই দিব, না লাগলে দিব না। তো আমি অল্প একসাথে দুধ কিন্তু মেশানো যাবে না, যতটুকু প্রয়োজন হবে ততটুকু মিশিয়ে আমি আমার ব্যাটারটা আমি পারফেক্টভাবে তৈরি করে নিব। তো আলতো হাতেই করতে হয় এই মিশ্রণটা, যাতে ডিমে যে ফোমটা হয় ওটা যাতে বসে না যায়। তো আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো সামান্য একটু দুধ আমার থেকে গিয়েছে। এখন হচ্ছে আমি মোল্ডে নিয়ে নিচ্ছি, একটু উপর থেকে ঢেলে দিচ্ছি। তো এভাবে আমি আমার প্রত্যেকটা cake step by step follow করে তৈরি করে থাকি। আপনারা চাইলে আমার মতো রেসিপিগুলো দেখে সরাসরি কেক তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে আমার একটা স্পঞ্জ কেকের অর্ডার আছে, তাও চকলেট কেক, সেটা তৈরি করে নিচ্ছি। সেজন্য আমি ওয়ান থার্ড কাপ করে দুইবার ময়দা দিয়েছি, one fourth cup cocoa powder দিয়েছি। তো কেকের ক্ষেত্রে ভালো কোকো পাউডারটা ব্যবহার করা উচিত, যেটা আমি করি সেটা হচ্ছে মালয়েশিয়ান কোকো পাউডার। এখন হচ্ছে এক চা চামচ বেকিং পাউডারও দিয়েছি। তো এখন সম্পূর্ণ উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। তো যেহেতু এটা আমি দু পাউন্ডের চাইতেও বেশি বড় করব, সেজন্য আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সামান্য একটু বিট করে নিচ্ছি। তো যেরকম এরকম ফেনা সৃষ্টি হবে তখন আমি এখানে চিনি অ্যাড করব। তো আমার হাফ কাপ চিনি আমি একটু সামান্য কম দিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে চিনিগুলাকেও বিট করে নিচ্ছি, যাতে চিনিগুলো সম্পূর্ণ মিশে কালারটা যাতে চেঞ্জ হয়ে যায়। আর চিনিটা যদি থেকে যায় তাহলে এটা আসলে কেক যখনই তৈরি করব তখন কেকের নিচে জমাট হয়ে বসে থাকবে, তখন কেকটা খেতেও ভালো লাগবে না। তো আসলে কেকের ক্ষেত্রে কিছু কিছু জিনিস অনেক ভালোভাবে করতে হয় যাতে কেকটা আসলে পারফেক্ট হয়। এখন হচ্ছে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে সামান্য একটু আমি বিট করে নিচ্ছি। তেল দেওয়ার পরে বেশিক্ষণ বিট করতে হয় না, কয়েক সেকেন্ড জাস্ট মিক্স করে নিলে হয়ে যায়। এখন হচ্ছে চকলেট ইমালশন দিয়ে দিয়েছি।
আর এখন হচ্ছে শুকনো উপকরণ আমি ধাপে ধাপে মিশিয়ে নেব। আজকে যেহেতু আমার দুইটা কেকের অর্ডার আছে, তো ডেকোরেশনটা আমি এই কালকে করব, যেহেতু আজকে পাউন্ড কেকটা ডেলিভারির জন্য চলে যাবে। তো সেই ক্ষেত্রে আমি স্পঞ্জ কেকটাও তৈরি করে নিচ্ছি আমার কাজের সুবিধার জন্য। তো এটার ভিডিও আমি যেটা ডেকোরেশন করব, তো আরেকটা ভিডিও হয়তো আপনারা দেখতে পাবেন। তো এখন হচ্ছে আমি ধাপে ধাপে শুকনো উপকরণগুলো কয়েক ভাগে দিয়ে দিচ্ছি। আর ওয়ান ফোর্থ কাপ আমি তেল দিয়ে দিচ্ছি, সরি দুধ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি মোল্ডে নিয়ে নিয়েছি, এটা একটা আট ইঞ্চির মোল্ড। তো একটু ভালোভাবে জাকিয়ে নিচ্ছি, দিয়ে ওভেনে আমি দিয়ে দিব। তো তার পাশাপাশি হচ্ছে আমি পাউন্ড কেকটা ওভেনে দিয়ে দিয়েছিলাম আগে অলরেডি, সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আমি শুধু মোল্ড আউট করব। গরম অবস্থায় এটাকে আমি একটা পলিথিনের মধ্যে ভরে রেখে দেবো, যাতে উপরের অংশটা শক্ত হয়ে না থাকে। তো এটা হচ্ছে আমার রেডি হয়ে গিয়েছে, এটা আমি ডেলিভারির জন্য দিয়ে দিব। সেই সাথে হচ্ছে আমি যে স্পঞ্জ কেকটা তৈরি করেছি ওটাও রেডি করে আমি রেখে দিব। এটা হয়তো আমি আগামীকালই ডেকোরেশন করব, তো সামনের ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাবেন। তো আমার কেকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।